আসসালামু আলাইকুম। আপনারা সবাই চান আপনার সন্তানের হাতের লেখা সুন্দর হোক, কিন্তু কিভাবে সুন্দর করবেন তা আপনারা বুঝতে পারেন না। আপনার সন্তানের বাংলা হাতের লেখা সুন্দর করার জন্য এই ভিডিওটি, এটি 2 নম্বর ভিডিও। এর আগে আমি 1 নম্বর ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আমরা লিখেছিলাম ব র ক দ ঘ ছ রি, এগুলো দেখতে একই রকম। আমাদের লেখার একটা লেখা শেখার জন্য, হাতের লেখা সুন্দর করার জন্য একটি ধারা আছে, তা হলো বাংলা 50টি বর্ণকে লেখার সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হয়েছে। 1 নম্বরে 7টি বর্ণ আর 2 নম্বরে 3টি বর্ণ। 2 নম্বরে আছে ত, স্বরে অ, স্বরে আ। আমি এখানে লিখেছি, আপনাদেরকে আবার লিখে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার সন্তানকে এভাবে লেখা শিখান, ত লিখতে পারলে স্বরে অ লিখতে পারবে, তারপরে স্বরে আ লিখতে পারবে। তো আপনাদেরকে আমি একটু লিখে দেখাই যে ত কিভাবে লিখবেন, স্বর অ, স্বরে আ কিভাবে লিখবেন। ভালো করে খেয়াল করে দেখেন, উপরে একটা মাত্রা নেব, মাত্রার নিচে এভাবে একটি গোল দেওয়ার পর একদম নিচের দাগ ছুঁয়ে যাবে, এই নিচের দাগ উপর থেকে এই নিচের দাগ ছুঁয়ে যাবে। স্বরে অ নিচের দাগ ছোবে না, তটা একটু ছোট হবে। দেখেন নিচের দাগ ছুঁইনি, কারণ স্বরে অ এর দাগটা নিচের দাগে ছোবে। স্বরে আ লেখা দেখেন নিচের দাগ ছুঁইনি, মানে আকারটা নিচের দাগে ছোবে আর তটা একটু উপরে থাকবে। এই ত যদি লিখতে পারে তাহলে স্বরে অ স্বরে আ লিখতে পারবে। দেখেন ত এইখানে নিচের দাগ ছুঁয়ে গেছে, কিন্তু স্বরে আ নিচের দাগ ছুঁয়নি, স্বরে আও নিচের দাগ ছুঁয়নি। এটা একটু খেয়াল করার বিষয়, আপনারা একটু খেয়াল করে লিখালেই আপনার সন্তান সুন্দরভাবে লিখতে পারবে। আমি আপনাদেরকে আবার লিখে দেখাবো। যারা বাংলা সুন্দর হাতের লেখা করতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য 3 নম্বর ভাগের বর্ণ কিভাবে লিখতে হয় তা আপনাদেরকে দেখাবো। তো এভাবে ত, স্বরে অ, স্বরে আ লেখা প্র্যাকটিস করলে একদিনের ভিতরে আপনার এই 3টি বর্ণ হাতের লেখা সুন্দর হয়ে যাবে। প্রথমে আমরা একটু ঘর কাটা খাতায় হাতের লেখাগুলো করব, পরবর্তীতে আমরা এমনি লিখে লিখে প্র্যাকটিস করব, তাহলে আরও লেখা সুন্দর হবে। আমরা ঘর কাটা খাতায় এই জন্যই আমরা হাতে লেখা করব যাতে আমাদের লেখার গঠনগুলো, লেখার পরিমাপটুকু আয়ত্তে চলে আসে। তো আমাদের এটা নুরানি পদ্ধতিতে লেখা, নুরানি প্রশিক্ষণ থেকে এগুলো শেখা।
আপনারা যারা হাতের লেখা ভালো করতে চান, হাতের লেখা ভালো শিখতে চান, তারা আমার সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনে খাতা দিয়ে থাকি, এইভাবে লিখে খাতা দিয়ে থাকি, যে খাতাগুলো দেখে দেখে আপনারা লিখতে পারেন, এবং অনলাইনে ক্লাস নিয়ে থাকি হাতের লেখার জন্য। আপনারা দেখেন যে আমি আবার একটু লিখে দেখাচ্ছি কিভাবে লিখতে হবে। ত লেখাটা আমি আবার একটু দেখাই যে এটা মাত্রা নিলাম, মাত্রার নিচেই ত লিখে দিলাম। আবার দেখেন স্বরে আটা লেখা, দেখেন স্বরে আটা একটু ছোট হবে, নিচের দাগে মিশবে না, কিন্তু আকারটা মিশিয়ে দেবে। আবার দেখেন এটা লক্ষ্য করার বিষয় যে এখানে তটা একদম নিচের দাগে মিশবে না, এই আকার মিশে যাবে। এটা হলো লেখার সৌন্দর্য। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন, লেখাগুলো দেখতে পারছেন। এভাবে লিখবেন, প্র্যাকটিস করবেন, আশা করি হাতের লেখা সুন্দর হবে। আর হাতের লেখা সুন্দর করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমরা অনলাইনে প্রশিক্ষণ কোর্স এবং এভাবে লিখে খাতা কুরিয়ার মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে থাকি। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে পাবেন ৩ নং ভাগের বর্ণ। ধন্যবাদ সবাইকে।